আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসে তারাবীহ নামাজ একাকী পড়া যাবে কিনা? হ্যাঁ, তারাবীহ নামাজ একাকী পড়া যাবে, তবে ইমামের পিছনে জামাত সহকারে পড়া এটা সুন্নত। কিন্তু তারাবীহ নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, খুব খেয়াল করবেন। রমজানে যদি আপনি তারাবীহ নামাজ ছেড়ে দেন, রোজা আপনার ঠিকভাবে হবে, কিন্তু আপনি রমজানের তারাবীহ নামাজ ছেড়ে দেওয়ার কারণে কিন্তু আপনি গুনাহগার হবেন। কিন্তু জামাতে পড়া কিন্তু সুন্নত। সুতরাং আপনি একাকী পড়লে তারাবি আদায় হয়ে যাবে, কিন্তু সুন্নতের সওয়াবটা আপনি পাবেন না। এজন্য আপনি সুযোগ থাকলে জামাতে সহকারে নামাজ পড়বার জন্য চেষ্টা করবেন, বা সুযোগটা আপনি গড়ে নেবেন, কেন থাকবে না? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যিনি ঈমান এবং মহব্বত সহকারে রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়বে, মানে সব্বেদারি করবে, রাত্রি জাগন থাকবে, তিনি কিন্তু তার জন্য অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। কত বড় অপশন! কিন্তু আপনি সেটা মসজিদে গিয়ে এই সব্বেদারি না করে আপনি একাকী হয়তো সংক্ষেপে ঘরে পড়ে নেওয়ার চেষ্টা করছেন, তাহলে কিন্তু আপনি মহব্বত সহকারে তারাবি পড়ছেন না। অধিকতর মহব্বত হচ্ছে সাহাবারা যেটা করেছেন। সাহাবায়ে কেরামের যুগে ইজমা হয়ে গেছে, ফারুক আজমের যুগে ইজমা হয়েছে যে সাহাবায়ে কেরামকে তিনি দলবদ্ধ করে কাব বিন ওবাইয়ের পিছনে নামাজ পড়বার জন্য জামাত সহকারে নির্দেশ দিয়েছিলেন। সুতরাং ইনি যেহেতু নির্দেশ দিয়েছেন, এটা সাহাবায়ে খোলাফায়ে রাশিদিনের যুগে ইজমা হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন, তোমরা আমি এবং আমার সুন্নতের, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতের ইত্তেবা করো, অনুসরণ করো। সুতরাং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা যেমন আমাদের উপর জরুরি, তেক ইনার খোলাফায়ে রাশিদিন সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি, যুন্নুরাইন, মওলা কায়নাত শের খুদা আলী মুর্তজা, খোলাফায়ে রাশিদিনের সুন্নতের ইত্তেবা করা আমাদের জন্য জরুরি। সুতরাং ফারুক আজমের যুগে যেহেতু তারাবির নামাজ জামাত সহকারে পড়া, 20 রাকাত পড়ার ব্যাপারে ইজমায়ে উম্মত হয়েছে, সুতরাং আমাদেরকে সেই সুন্নতের সুযোগ ছাড়া ঠিক হবে না। তবে একাকী কোনো কারণে আমি অসুস্থ, আমি যেতে পারছি না, বেশি বৃষ্টি হচ্ছে বা মসজিদে যাওয়া সম্ভব না, আমি দুর্বল, আমার ডায়াবেটিস বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই একাকী তারাবির নামাজ পড়তে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে সুন্নত সুযোগ থাকলে সেই তারাবির নামাজ জামাত সহকারে ছেড়ে দেওয়া উচিত না, বরঞ্চ পুরো রমজান মাসে 27 তারিখের মধ্যে যে তারাবির নামাজ পড়ার ভিতরে কোরআন শরীফ এক খতম করা, এটা মুস্তাহাব। সুতরাং এই কাজটিও আমাদের জন্য অত্যন্ত জরুরি। কোরআন শুনবার সুযোগটা আমরা হাতছাড়া করা উচিত না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।